বিসমিল্লাহ রহমান রহিম। আমরা আজকের খলিশাখালী জমি নিয়ে খুব বিপদে আছি এবং খুবই সমস্যার ভিতরে আমরা কোথাও যেই ন্যায় বিচার পাই না। সে কারণে আজকে আমরা এখানে আলোচনা করব। গতকালকে এসপির ওখানে গেছিলাম আমরা সবাই জমির মালিকরা, সেখানে যে আমরা বিচার দিয়ে এসেছি এবং ডিসির এখানে ওখানে আমরা দুই দিন আগে গেছি, কাগজও জমা দিয়েছি, রিসিভ কপি দিয়েছে, এসপি অফিস থেকে আমরা পেয়েছি। ঢাকায় যেখানে যেখানে যাওয়ার দরকার যে দরখাস্ত করেছি, রিসিভ কপি পেয়েছি আমরা। ওখান থেকে ওনারা বলছে সাতক্ষীরা জেলায় কি জানে কোন পুলিশ সুপার বা ডিসি? আমরা বললাম জানতেও পারে। তো জানার জন্য আমরা দরখাস্ত করেছিলাম এবং আমরা প্রয়োজনে আবারও আমি এখান থেকে ঢাকাতে যেই ফিরি যেই করব। বাড়িতে এসে শুনি আমার নামে একটা মামলা হয়েছে। মিথ্যা মামলা কি সত্য মামলা সেটা যাচাই করবে প্রশাসন। তো প্রশাসন তো খুবই সমস্যা, কিছু কিছু প্রশাসন মানে আমরা তো ম্যানেজ করতে পারি না, আমাদের ম্যানেজ করার মতো অর্থবিত্ত নাই। কিন্তু এই প্রশাসনকে নষ্ট করার মূল হলো দেশ পরিচালক যারা, তারাই। এটা আমার কথা বলাটা ভুল হচ্ছে কিনা এরা যাচাই বাছাই করবে যারা আইনের বিশেষজ্ঞ যারা আছে তারা, এবং দেশ পরিচালক নতুন যারা এখন আছেন ওনারা করবেন। কারণ পুলিশ প্রশাসন কখনো কোনোদিন অন্যায় পথে তারা যেতে চায় না, তাদেরকে নেওয়া হয় ভুল পথে ভুল ব্যাখ্যায়। কারণ টাকা এমনই একটা জিনিস, শুনেছি বাপদাদাদের কাছে কাঠের পুতুল পর্যন্ত হা করে। তো সে কারণে আমি বলবো প্রশাসনকে আমি দোষ দিই না, কখনো দেবই না। আমি সবসময় ওনাদের, ওনারা আমার আপনজন না, তারপরও আমার বিবিকে বলে প্রশাসনকে নষ্ট করার মূল যারা দেশ পরিচালক, রাজা থাকে, মন্ত্রী থাকে, প্রধানমন্ত্রী থাকে, মিশা তারা তারাই থেকে করায়। আর তার চেয়ে বড় অপরাধ হলো সাধারণ পাবলিকের। আমরা কেন সুযোগ দেই, ঘুষ দেই, লোকে পয়সা দেই কেন? সে কারণে তারা নষ্ট হয়। যখন পুলিশ চাকরি করতে যায় তখন তাদের দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ, একটা বিসিএস ক্যাডার যারা থাকে তারা যে কোনো চাকরি করতে টিকসিনও দিতে হয় যে আমি কোন কোন পদে আমি চাকরি নিব, তখন তাদের টেবিল চেঞ্জ করতে লাগে কয়েক লক্ষ টাকা। এটা আমি জানি, যেহেতু আমি একজন সাবেক সিনিয়র রিপোর্টার, আমি জানি। তো আমি বলবো এখন আমরা কোথাও গিয়ে প্রশ্রয় পাচ্ছি না, কিন্তু প্রশাসন কিছু কিছু বলে এখন প্রেক্ষাপট খুব ভালো, আপনারা আইনের মাধ্যমে যান। সেজন্য আমরা প্রকৃত অপরাধীদের নামে কিছু প্রশাসন সহ কারো যারা অপরাধী আমাদের বিচার করে তাদের মামলা করেছিলাম যারা পক্ষপাতিত্ব করার কারণে। সে বিষয় নিয়ে আমরা এখন ঢাকায় আলোচনা করার আমাদেরকে সাতক্ষীরা পাঠিয়ে দিয়েছে যে আপনি ওদের ওনাদেরকে অবগত করান। তা আমরা সেখানে গেছি, সেখানে পাশে থেকে আরও কিছু প্রশাসনের লোক ছিল, তারা পক্ষপাতিত্ব কথা তো বলছে, কিন্তু এসপি সাহেব খুব নিরপেক্ষ কথা বলছেন। তা আমি আশা করি আমরা আজকের থেকে আমরা এটা নিয়ে ভালো একটা ন্যায় বিচার পাবো আশাবাদী আমরা। বর্তমান প্রেক্ষাপট নিয়ে উনি যখন বলছে সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আপনি তো গেছিলেন ওখানে, এখন ধরি কথা বলেন, এখন আপনি প্রশ্ন করেছিলেন, প্রশ্ন করার পরে ওখানে যখন আপনার যখন কাগজ দেখালেন, তা তাতে আপনি কি মনে করলেন যে এটা আসলে আপনি তো প্রশ্ন করার পরে তখন কি বলেছে এটা আপনি একটু জানান, একটু দয়া করে সবাই শুনুন।
জি।
আমি যখন প্রশাসনের হ্যাঁ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা হ্যাঁ, কর্মকর্তা যিনি আমাদের জেলা এসপি বা পুলিশ সুপার হিসাবে আমাদের এখানে কর্মরত আছেন, ওনার সঙ্গে আমি দেখা করলাম। দেখা করে আমাদের দরখাস্তটা ওনার হাতে দিলাম। হাতে দেওয়ার পরে উনি দেখে আমাদের যে জমির মালিকরা ছিলেন তাদের সঙ্গে দেখা করলেন, ওনাদের সঙ্গে কথা বললেন, সৌজন্যমূলক আমাদের সঙ্গে চা পর্যন্ত অফার করেছেন এবং তিনি বলেছেন আপনারা এতদিন যাবৎ যা কিছু করেছেন না কেন আপনারা জমি সংক্রান্ত কোনো কাজই করেন নাই, অর্থাৎ আপনারা কার মেয়ে হারাই গেল বা কে কার মাথায় লাঠি দিয়ে বাড়ি দিল, কাকে আইনিভাবে হ্যারাস করা যাবে সেই সেইটার পিছনে দৌড়ে বেড়াইছেন, কিন্তু আপনারা যে জমির বিষয়ে কোথাও মামলা করবেন সেটা করেন নাই।
সঠিক।
আপনাদের জমি আপনারা কিভাবে পাবেন সেই বিষয়ে কোনো উদ্যোগ নেননি। তা সেই কারণে উনি আমাদেরকে পরামর্শ দিলেন যে আপনারা ভূমি আইন তেইশ যেটা আমাদেরকে
দলিল যার জমিদার,
দলিল যার জমি তার, সেই প্রেক্ষাপটে আপনারা উচ্ছেদ উচ্ছেদ মামলা করবেন এবং সেই মামলা অনুযায়ী আপনারা কোর্টে যান, অভিজ্ঞ একজন উকিল ধরেন, উকিল ধরে সেই উচ্ছেদ মামলা করেন। যারা গায়ের জোরে জমি দখল করে আছে তাদের বিরুদ্ধে আপনারা মামলা করেন। আমরা এ যাবৎকাল ভূমি মালিক যারা আছেন তাদেরকে কোনো মামলা দিতে গেলে তাদের ঘর বাড়ি পোড়ায় দেওয়া, ঘর বাড়ি জ্বালায় দেওয়া, মিথ্যা মামলা, তাদেরকে দৌড়ের উপরে রাখার কারণে এদিকে তারা
মিথ্যা মামলা আগাইতে পারেনি।
চল্লিশ পঞ্চাশ কারো একশো বিঘা পর্যন্ত জমি আছে, অথচ এই জমি ভোগ দখল না করায় তারা আর্থিকভাবে দৈন্যদশার মধ্যে নিপতিত। সুতরাং তাদের কাছে সে ধরনের কোনো অ্যাবিলিটিও নাই যে তারা যে কোথাও একদিক দিয়ে দাবড়ানো দিলে আরেক দিকে যে তারা যে সেটা আইনগত ব্যবস্থা নেবে, সেই ব্যবস্থাটুকু তাদের মাঝে নেই। যে কারণে তারা এই পর্যন্ত সেই পথে হাঁটতে পারেন নাই বিধায় তারা তাদের ন্যায্য পাওনা জমি থেকে বঞ্চিত হয়ে আছেন। আমাদের খুব ভালো লেগেছে যে এসপি মহোদয় আমাদের কথা খুব নিবিড় মনোযোগ দিয়ে শুনেছেন এবং আমাদের কি করণীয় সেই সম্পর্কে উনি আমাদেরকে পরামর্শ দিয়েছেন এবং উনি এটাও বলেছেন যে আপনাদের কাছে আমাদের একটাই কথা থাকবে, আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি হ্যাঁ স্বাভাবিক রাখার জন্য যা কিছু করণীয় আমরা সেইটা করতে পারবো, কিন্তু আপনাদের জমি আমরা দখল করতে পারবো না বা কাউকে দখল দিতে পারবো না। এটা আপনারা আইনি প্রক্রিয়ায় যান, আইনে যত ধরনের সাহায্য সহযোগিতা দরকার আমরা সেইটা করব।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি যতটুকু জানার দরকার ওনার জেনেছি, আবার পরবর্তীতে ওনার কাছে জানবো। আমি আমার আমি এস এম মহিউদ্দিন, আমি একজন রিপোর্টার। আমি খুব অসুস্থ, আমি হাঁটতে চলতে পারি না, কথা বলতে গেলে আমার বুকে যন্ত্রণা করে, আমি কথা বলতে পারি না। আমি প্রতিদিন ওষুধ দশ পদের ওষুধ খাওয়া লাগে সর্বনিম্ন আমার। তারপরে আমি তারপরও আমি খুব কঠিনভাবে আমার শারীরিক অবস্থা আমি জানি আর উপরওয়ালা জানে আমার কী পরিস্থিতি। এখন আমার জমি আছে ওখানে বাপ মার নামে, আর ওনাদের সবার নামে জমি আছে, এবং আরও অনেক লোক আছে, তারা সব কেসে মামলা দূরে দূরে আছে, অনেক দূরে, তারা কথা বলতে পারে না, এখানে এসে ভয়ে মামলা খাওয়ার ভয়। আমাদের রেজাউল নামে এক লোক আছে, তাকে কয়েকদিন আগে চেয়ারম্যানের কিছু লোক তাকে মারতে গেছে, সে পালিয়েছে, মানে মানে বর্তমানে এখন রাঙামাটিতে আছে। আমিও ঢাকায় ছিলাম, এই বিষয় নিয়ে বিভিন্ন জায়গায় প্রশাসন সহ গণ্যমান্য ব্যক্তি আছে, মিটিং মিটিং করেছি, হেডকোয়ার্টারে গেছিলাম কাগজ জমা, আমাদের অভিযোগ জমা দেওয়ার জন্য। এর ভিতরে শুনি বাড়ি এসে আমার নামে মামলা হয়েছে, যার জন্য আমরা কোনো কাজে এগিয়ে আগাইতে পারি না, এটা হলো মূল কারণ। তো যাই হোক, আমরা যে কটা মামলা করেছি এটা যাচাই করা হোক, আর আমি যদি কোনো অপরাধ করে থাকি সেটা সাজার জন্য আমি পাই, আর যতটুকু অপরাধ করেছি তার উপযুক্ত উপযুক্ত শাস্তির জন্য আমি পাই। কিন্তু জমি যদি আমরা না পাই আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের একটা বসাবসি করি ডিসি সাহেবের কাছে আমরা আগে বিগত দিনে কয়েক মাস আগে আমরা দরখাস্ত করি, তার কোনো নোটিশ পর্যন্ত আমাদের কাছে আসেনি, ওই দেই পর্যন্ত থাকে। আমরা প্রশাসনের কাছে দিয়েছি অনেক জায়গায়, তার কোনো রিসিভ কপি দেয় না, যার জন্য তাদের কাছে ফোন গেলে কই না তো আমাদেরকে দিয়ে যায়নি তো। তা আমরা আবারও রিসিভ কপি নিচ্ছি, নিয়ে এটা নিয়ে আমরা সেভাবে আগাচ্ছি। তো এখন আমাদের দলিল আমাদের আছে, রেকর্ড আমরা করতে পারিনি, কিছু রেকর্ড আমাদের আছে, আছে নাকি কিছু অল্প কিছু আছে, সিএস রেকর্ড। এখন আমাদের মেন সমস্যা হচ্ছে গেলি কানার হাইকোর্ট দেখানো হয়, যার কাছে যাই কীরকম রেকর্ড নেই কেন? আমি একজনকে প্রশ্ন করছি তারেক রহমান কোথায় আছে? কয় বিদেশ। ওনার বিদেশ আছে, কথা কয় না। কয় আপনি এই জায়গায় তুলনা করেন কেন? কেন করবো না? আমার নাম যদি মিথ্যা মামলা দেওয়া হয়, আমি তো দৌড়ির পর থাকি, তা আমি কি জমি রেকর্ড করতে পারবো? এরপর আমরা যখন বান্ন সালে তো রেকর্ড করার জন্যে, হ্যাঁ সাত সাত বাষট্টি সাতচল্লিশ সালের থেকে পরে যখন বাষট্টি সালে তো রেকর্ড করে, তখন আমাদের জমি বাড়িতে যাই গেলে সেখানে তাদেরকে আটকে রেখে এক পিস কমিটি ছিল মালেক কাজী, তার বাড়িতেই বসে ওখানে এই ধরনের এগুলো হইতো, এবং সে খুব ভয়ঙ্কর লোক, সে প্রতিদিন অস্ত্র দেখাইতো ওই নায়েবের আর এই সার্বিয়ার যারা ছিল ওদেরকে, যা বলতো তাই। এখন যাই হোক, এগুলো তো গল্প আর কাহিনী ছাড়া আর কিছু না, এগুলো হয় পৃথিবীর লোক জানে। তার মধ্যে ফাঁকে একটু কথা বলি, ভুল হলে ক্ষমা করবেন, এটা না বলি পারলাম না, খুব কষ্ট হয়, মরণের চিন্তা নাই।
কারণ যেদিন থেকে পুলিশের পরে অত্যাচার হয়েছে সেদিন থেকে আমার মন চটে গেছে। যারা আমাদেরকে সংগ্রহ দেহ আমাদেরকে রক্ষা করবে, সাপোর্ট করবে, তাদের পরে নির্যাতিত হয়েছে, সেখান থেকে আমি বুঝেছি আর এদেশে আর ন্যায় বিচার পাওয়ার কোনো আশা নাই। কারণ এই কয়েকদিন আগে দেখলাম যশোরে এক মহিলা পুলিশের পরে কিছু বিএনপির লোকজন তারপর অত্যাচার করতে গায়ে হাত তুলেছে। তারপরে দেখলাম পুলিশের পরে দেখি খুব চড়াও হচ্ছে বিভিন্ন জায়গায় ফেসবুকে দেখতে পাচ্ছি। তাতে বোঝা যায় যে আমাদের তার অস্তিত্ব নাই, যারা আমাদেরকে সহায় থাকবে তাদের পরে অত্যাচার চলছে। আসলে তো এরা বেয়াকুব, তা যদি না হইতো এই পাবলিক যে আজকের এই যে প্রশাসনের দোষ চাপাচ্ছে, এরা তো কোনো অপরাধ করে জানে, এদেরকে বাধ্য করা হয়েছে অপরাধ করতে। আর তারপর তাদের ঘুষ দিয়ে চাকরি দিতে হয়, নিতে হয় তাদেরকে অনেক কিছু, সরি চাকরি নীতির টাকা দিতে হয়, এরকম অনেকেই জানে, আমি শুধু বলছি তা না। এরা যাবে কোথায়? এদেরকে এইভাবে অবহেলা করার কারণে আজকে আমরা ন্যায় বিচার পাচ্ছি না। আমার যা ধারণা, আমাদের প্রতি তারা মুখ ফিরিয়ে নিয়েছে ঘৃণায়, যে পাবলিকের মতন বেয়াদব আর নাই আমার মনে হয়। কারণ আজকে ভালো লোকের চেহারা দেখতে চায় না। যেমন আমরা বিচার ভবিষ্যতে পাবো না, তার একটি মাত্র কারণ হচ্ছেই যারা নির্বাচন নির্বাচন করি পাগল হয়ে গেছে বা যাচ্ছে, তাদেরকেই বলছি, আমার যতটুকু ধারণা গর্ভবতী মহিলার মতো যন্ত্রণা উঠে গেছে তাদের পেটে। হয় নর্মালি ডেলিভারি, নাহলে সেজার করতে হবে, ডেটই দরকার তাদের, নাহলে তো বাচ্চা পেটে মারা যাবে। এই বাচ্চা ডেলিভারির পরে যখন পেট খালি যাবে তখন হাই খাই হাউ খাও সরিয়ে যাবে, পেট খালি তো গর্ভবতী মেয়েরা শুধু খাবো খাবো করে, আমরা তো দেখছি মহিলাদের, এরাও তাই। অতএব এদের দিয়ে আমরা বিচার পাবো না, এটা আমার বোঝা হয়ে গেছে। সে কারণে আমরা চাচ্ছি এই সরকার থাকা অবস্থায় প্রশাসন কাছে বিশেষ অনুরোধ, আমাদের সম্পত্তি যাতে আমরা ফিরিয়ে পাতে পাই, না পাইলেও ন্যায় বিচার পাই, এটা আমরা সবার কাছে আবেদন করতেছি, দেশবাসীর কাছে, জনগণের কাছে, প্রশাসনের কাছে এবং বর্তমান সরকারের কাছে আমরা দাবি করতেছি। আমরা আর কাহিনী শুনি আর পাচ্ছি না, আর বহুত কাহিনী জানি বলে শেষ করা যাবে না। আমাদের জমির মালিকদের কান্নাকাটি চিল্লাচিল্লি, এখন যারা জমিতে আছে এরা দিনকে দিন বাণিজ্য করে, এদের জমি জায়গার কাগজপত্র কিছুই নেই, থাকলে তারা ডিসির ওখানে বসুক, বসে আমাদেরকে একটা সমাধান দিক, আমাদের আমরা আর পারতেছি না। আর মিথ্যা মামলা একটা একটা হচ্ছে। আমার ওয়াইফ শিল্পী খাতুন সেনাবাহিনীর কাছে অভিযোগ করলো, লিখিত রিসিভ কপি দিল না। এবার চেয়ারম্যান আজিজুলের বাবু চেয়ারম্যান শেয়ার চেয়ারম্যান এই গ্রুপ আনসার হাজি, গুলাম কাজী, নজরুল কবিরাজ, ইকবাল মাসুদ, এই বদমাইশগুলো সব মিলে দিয়ে ওখানে একটা যুক্তি করে বললো। এই অভিযোগে যখন ওরা ওখানে যাওয়ার পর বলছে এই শিল্পী খাতুন তো বলছে আমাদের লোক, ওই অভিনয় তাদের সহযোগিতা নিয়ে বলে অস্ত্র আছে এসে সেখানে অভিযান চালানো, চালানোর পরে কামরুল নামে এক লোক মারা যায়। সে তাকে সে কামরুলের ওখানে কি অধিকার ছিল ওই জমিতে, তার কি বাপের জমি নাকি ওখানে কি জন্য ছিল ওই জমিতে, কীভাবে মারা গেল, কেন মারা গেল সেনাবাহিনী থাকা অবস্থায়, এটা আজ পর্যন্ত কেউ দেখলো না, দেখার লোক নেই। কারণ যদি বেড়ায় ফসল খায় সে ফসল কখনো টেকে না।
আমরা যাব বিচারকে আদালতে বিচার করতে, তদন্ত হবে প্রশাসনের কাছে। কিছু কিছু প্রশাসন এখনও আছে আওয়ামী লীগের দোসর যারা ফ্যাসিস্ট সরকারের, তারা ওখানে গেলেই ওই হয় নয় ছয় করতেছে। বা কি একটা এখন তদন্ত করে, অফিসে ডাকে, ডেকে তারপর যদি কথাবার্তা না বলতে পারে, ঠিক মতো না মেলে, তখন বললো যে ঠিক আছে আমরা যান, আর বাদির বলে দাঁড়ান খোলে কাছে ছবি তুলি না, যেন মনে হয় যেন তার ওয়াইফ। কি একটা আইন যেন এদেশে বেরিয়ে গেছে। যাক অসুবিধা নেই, করুক। তারপরে তারপর তাকে টাকা চাওয়া হয়, না আমরা দিতে পারি না, টাকা নাই, আমাদেরকে লিখে দেয় বিরুদ্ধে রিপোর্ট, পিবিআই তদন্ত দিয়েছে, সরজমিনে গেছে, আমার জমির মালিক এবং সাক্ষী তাকে বেদম পিটাইছে সেই প্রশাসনের সামনে, স্বীকার করবেন না উনি, আমি জানি। তারপরে এইভাবে আমাদের সবসময় আতঙ্কের মধ্যে রাখে আমাদের জমির মালিকদেরকে, কে দিবে সাক্ষী, কে করবে? এদিকে বলে আইনি রাস্তায় যান, পরামর্শ দেওয়া হয়, গতকালকেও দিচ্ছেন উনি। তা কোর্টে যাওয়ার পরে কোর্ট থেকে নেমে আসার পরে ফিরদিন আর কোর্টে যাওয়া যায় না, সে পরিস্থিতি নাই। সেগুলো এক এক করে বলবো। আমাদের জমির মালিকরা এবং কাছে সাক্ষীরা আছে এবং যারা জমির জন্য কান্নাকাটি করতেছে, আমাদের ধৈর্য আর নেই আমাদের। তা দেখি এই সরকারের জমি না পাই তো আমরা হয়তো পাবো না। সামনে জরিপ এসেছে, এই সুযোগটা তারা গ্রহণ করার জন্য। এখন আমরা জানি কে কোথায় ম্যানেজ হয়েছে, কিছু কিছু প্রশাসন বা জেলা জেলা প্রশাসন যারা ছিলেন আগে বা এখন কারা আছে চিনি না, আমাদের দরখাস্ত দেওয়া হচ্ছে, দেখি ওনারা কী করেন। কবরের চিন্তা যদি করি থাকে, কবরের চিন্তা আখেরাতের চিন্তা, তাহলে অবশ্যই পাবো, ন্যায় বিচার পাবো। আর যদি না পাই তাহলে এত কিছু বলার নেই, এর বিচার উপরওয়ালা একদিন করবেন। ঠিক যেমন ফ্যাসিস্ট সরকার এদেশটাকে পাল্লাদান করিয়েছে যে কায়দায়, তাদেরকে একদিন এরকম পরিণত হতে পারে। তবে আমি আবারও বলবো, প্রশাসন বিন্দু মতো এই প্রশাসন নষ্ট করার মূল হলো যে চেয়ারে বসে, মসনদে বসে, সে থেকে এগুলো করায়। ওনাদের প্রতি আমার কোনো রাগ নেই, মন্তব্য নেই। তারপরে এগুলো বলি কষ্টে আবেগে বলি কথাগুলো। এখানে একজন কথা জমির মালিক আছেন এবং উনি খুব ভুক্তভোগী, তার নাম শাহজাহান। আপনার পরিচয় কথাটা বলেন, মুখের কাছে হবে না।
আমরা জমির মালিক। এই জমি গোলাম কাজী, আমসার হাজি, নুরুল ডাক্তার, আজিদ এরাই খায়। এরা একটা বানোয়াট এসে তৈরি করে এই সম্পত্তি খায়, কিন্তু সেই এসের কোনো বুনিয়াদ নেই। এই জমিটা হলো বিনিময়ের জমি। জমি বিনিময় করেছে জিতেন্দ্রনাথ চৌধুরী, রঞ্জিত কুমার চৌধুরী, এদের কাছ থেকে বিনিময় করেছে আব্দুল সোহান কাজী। সোহান কাজীর পরে আবার তিপ্পান্ন সালে এসে আব্দুল মালেক কাজী লিজ ডিট নিতে। তাহলে এ জমি কার হলো? কারোর হলো? আর যাদের কাছ থেকে বিনিময় নিতেছে তাদের সঙ্গে এদের কোনো সম্পর্ক না, কোনো সংযুক্ত থাকে না।
তারা তো এর সাথে সম্পৃক্ত না।
তো এই জমি কী করে হয়? তা বাষট্টি সালে যে এসে রেকর্ডটা করে গেছে, এ রেকর্ডের কোনো বুনিয়াদ নেই। এরা গার বলে সেই এসে রেকর্ড নিয়ে খাচ্ছে। বর্তমান রেকর্ড সরকার দিল, বর্তমান রেকর্ড সরকার দেশে, সে রেকর্ডও দেখলো না। এই এই এসে দেখে বর্তমান রেকর্ড গেল। খাজনা দিতেছে। জমি হইল চণ্ডীচরণ ঘোষের, তারা আমাদের প্রজাবিলি করেছে, আমরা ডিএস মালিক।
কবলা রেজিস্ট্রি ডিগ্রির মালিক আছি। এই জমি কীভাবে ওরা খাজনা দেয়, কার জমির খাজনা দেয়? এদেশের যে নায়েব এও দেখলো না, ডিসি মহোদয়ও দেখলো না। ডিসি মহোদয় টাকার গুদম পেয়ে আনন্দ করে হাসে, হাসে কি হাসে, টাকা পয়সা কার জমি কেটা দিতেছে এসব দেখে না, শুধু কাঁঠালের পাতা ধরার জন্য এরা বাংলাদেশে পাগল হয়ে গিয়ে আমাদের কোনো বিচার হয় না। তো বিচার কি আর আমরা কোথাও কোনো জায়গায় পাবো না? তো এখন বর্তমান যে সরকার এসেছে ডাক্তার ইউনূস, এনাদের কাছে আমার বড় দাবি থাকলো, আমাদের এই কাগজপত্র যদি নচেত হয়ে যায় তো বাংলাদেশে যেন কোনো আইন বলে কোনো জিনিস থাকে না, আর কোর্ট কাছারিও না থাকায় ভালো, পুলিশ প্রশাসনও না থাকাই ভালো। আমাদের ডিএস রেকর্ড যদি আজকে বানচাল হয়ে যায়, ডাক্তার ইউনূস সরকার ওনারও আব্বার সম্পদ ডিএসএ আছে। ছাত্র যারা ছাত্রলিপি যাদের মারামারি করে খুন খরাবাদ হয়েছে, এনাদের আব্বাদেরও ওই ডিএস রেকর্ড আছে। তো এসব ডিএস রেকর্ড আর বের করতে হবে না, এ ওইভাবে ঘরে তালা মেরে কোর্ট কাছারি বন্ধ মেরে বন্ধ রেখে সব থাকুক, আর আমরা পথে পথে রাস্তায় রাস্তায় ঘুরি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ।
আপনারা তো শুনলেন ওনার একজনের বক্তব্য, বক্তৃতা শাহজাহান ওনার নাম, উনি জমির মালিক, অনেক দীর্ঘদিন ধরে পথে পথে বেড়াচ্ছে। এখানে আসলে বিষয়টা কি, চণ্ডীচরণ ঘোষের জমি নিচ্ছে জিতেন্দ্র রণজিৎ কাছ থেকে, তাই তো নাকি? তা তার মার নাম সুরাজবালা। তাই এখানে এই যে এইটুকু চিন্তা করলো না, এই দাগ নম্বর খোঁজের কোনো ঢোকাই দিয়ে কাগজপত্র করে দলিল ছাড়া জমি, কিছু প্রশাসন গতকালকে বলছে ও তো দলিল আছে, রেকর্ড আছে, তাহলে নিশ্চয়ই তাহলে দায়িত্বটা ওনার পরে আছে, সেই প্রশাসন যে বলছে উনি জানে, তাহলে ওনার তাহলে উনি উনি তাহলে পুলিশের চাকরি করতে আসেন, উনি এই জমি জায়গার বিষয়ে কথা বলার জন্য উনি এখন ব্যস্ত আছেন। যাই হোক, আমি বলবো কথাটা, আমি ওনাকে বলবো আপনাদের মরণের চিন্তা করে এই সমস্ত বিভ্রান্তিকর কথা না বলে ন্যায় কথা বলেন, কবরের চিন্তা একটা বার চোখ বন্ধ করে দেখেন। আপনারা হয়তো কিছু টাকা এখন পাবেন, দিল কেউ অন্যায়ভাবে, কেউ নিল বা কেউ নিল না, এটা আমাদেরকে যায় আসে না। যার টাকা আছে সে দেবে, সে আরেকজন যে দেন নেবে সে নেবে, তার কাছে সে দায়িত্ব পালন করবে, এতে আমাদের আপত্তি থাকার কথা না। কিন্তু কথাগুলো না জেনে শুনে বললো, দলিল যদি না থাকে, জমি যদি রেকর্ড হয়, তাহলে দলিলের সাব রেজিস্ট্রি অফিসের দরকার নেই, দলিলের প্রয়োজন নেই। এই যে মাদারচ্যুতি একটা আইন আছে, রেকর্ড গার বলে দখল করা, তারপর রেকর্ড কিনে ওই রেকর্ডে বিক্রি করা, করি যে সে দলিল তো থাকতেই পারে, কিন্তু জমি তো চণ্ডীচরণের কাছে যদি এক শতক জমির কাগজ দেখাইতে পারে, ওদের কাছ থেকে নিয়েছে এই জমি এই সিএস রেকর্ডের থেকে, আমরা জমি একজনও জমি নেবো না, দাবি করবো না, ঠিক তো? তাহলে আমাদের ওনার বুঝেই বলতে পারছে না, কিন্তু বিষয়টা আমরা আমি যতটুকু জানি এই আইনটা কোনভাবে কোন নজরে দেখা হচ্ছে আমি জানি না। যে যখন চেয়ারে বসে তখন সে মনে করে যে আমি সব কিছু, আসলে তো সেটা না। আপনি চোখ বন্ধ করে দেখেন না একবার কোথায় কি হচ্ছে বা এর পরিণাম কি হতে পারে। আমি বিগত সরকার আইনটা করে গেছে খুব ভালোই, তার জন্য ধন্যবাদ জানি ওনাকে আমি, যে দলিল যার জমি তার খতিয়ান সব বাতিল। আমার কাছে সেভ করা আছে সেই বক্তৃতা এবং সেই স্ট্যাটাস আমার কাছে আমার কাছে আছে। তো যাই হোক, এখন আমি বলবো সেটাও আমি সঠিক কিনা জানি না, আমার অতটুকু জানার পর আমি জানতে পারি নাই বা জানার মতো তৌফিক আমার নেই। আমি খুব অসুস্থ, আমি হেঁটে চলেছি, কার কাছে দুটো কথা বলবো সে শক্তি আমার নাই। এরপর আমি মামলা খাইছি, মার্ডার মামলা। আবার কয়েকদিন আগে এক মহিলা কেস করি, মহিলার নামও শুনি নেই, চোখে দেখি নেই। যদি উনি জান্নাতি হতে চান তাহলে আশা করি এই মিথ্যা কথা মামলাটা উনি উনি রাখবেন না। যারা পরিচিত হবে তাদেরকে ওনার সাথে। আর উনি কোন জমিতে আমি জানি ওদের না, যদি উনি দলিল দেখাইতে পারে চণ্ডীচরণের কাছে তাহলে উনি ওনার মামলা করার রাইট আছে। আর যদি না দেখাইতে পারে তাহলে উনি অন্যায় মামলা করেছে। এই মিথ্যা মামলা অহরহ দেশে চলতেছে, এখন আর চলবে মনে হয় এইভাবে, এ শান্তি আর ফিরে পাওয়া যাবে না। কারণ যাবে না এই কারণে, শয়তান ইবলিশ শয়তান এখন রেস্টে আছে। বাঙালি সাধারণ জনগণ দেশ বিদেশে আছে, আমরাও আছি এই দেশে দেশে, এরা এখন শয়তানের ডিউটি পালন করতেছে এখন। তো আমি বলবো আমাদের এই সম্পত্তিটা নিয়ে জেলা প্রশাসক মহোদয়, মাননীয় পুলিশ সুপার সহ বাংলাদেশের পুলিশ প্রধান, সেনা প্রধান, পিপিআই প্রধান আর ওনার যারা আছেন এই সংস্থার ভিতরে সবার কাছে অনুরোধ করব, জীবনে তো অনেক কিছু দেখেছেন শুনেছেন, টাকা নিয়ে কী করবেন? আমরা আপনারা আমাদের একটু দয়া করি আমাদের দিকে নজর দিয়ে ন্যায় ন্যায্য বিচারগুলো করেন, আর যাতে এই দেশে শক্তভাবে পজিশন যদি প্রশাসন যাতে যায়, আমি অনুরোধ করব। আমার আমার খুব খারাপ লাগে, কালকে একটা মহিলা কাঁদছে পুলিশের পোশাক গায়ে, এর চাইতে অপমান কলঙ্ক আর এই দেশের জন্য হতে পারে না। আপনারা নীরবে আর বসে থাকবেন না। আমি অপরাধ করলে আমাকেও আপনার শাস্তি দেন, তুমি প্রমাণ করেন। ন্যায় বিচারের হওয়ার জন্য আপনারা উপস্থিত থাকেন। পাবলিক তো ব্যাকুব, সব প্রশাসন ঘাড়ে চাপাই দেয়, আরামে বউ নিয়ে সেই থাকে, পোলা পানে সংসার করে। প্রশাসনের কত বড় দায় পড়িছে, রাত নেই দিন নেই, রাত ঝড় বৃষ্টি মেঘ, কত কষ্ট করে তারা এই সমস্ত দায়িত্ব পালন করে, করে চালান করে, দুদিন পর জামিন দিয়ে বাড়ি আসে। তাহলে এদের কষ্ট করার দরকার নেই। তো এই আইনগুলি এরকম কবে থেকে আমরা মুক্তি পাবো জানি না। তবে আমি বলবো আপনার শক্ত পজিশনে থেকেই এই দেশের সবাই দায়িত্ব কাঁধে নেন। আর পাবলিককেও বলবো আপনারা প্রশাসনের সাথে থাকেন, তাদের গায়ে যেন আর একটা আঘাত কেউ না দিতে পারে। আমি গতকালকেও দেখেছি ফেসবুক, এটা কবে তারিখটা আমি জানি না, এরকম যেন না হয়। আপনাকে অনুরোধ করবো, পাবলিকদেরকে বলবো আপনারা জেলায় জেলায় কমিটি গঠন করুন, প্রতিবাদ করতে শেখেন, শিখিয়ে অসহায় মানুষদের পাশে দাঁড়াতে শেখেন। আমার এই বলি আমাদের আজকে এই বক্তৃতা আমি এই মুহূর্তে শেষ করলাম। পরবর্তীতে আমরা আবার জানানোর জন্য চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।